গুড মর্নিং ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজ ব্লগটি শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে হচ্ছে সরস্বতী পূজা, তো সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি। এখন 8টা থেকে 8:30 বাজছে হয়তো। তো সকাল সকাল স্নান টান করে আজকে পূজাটা দিয়ে নেব। কী বলো তো, সকালে আজকে মানে তোমাদের দাদাভাইও বললো যে আজকে সরস্বতী পূজার দিন একটু সকাল সকাল করে স্নান করে পূজাটা করে নিও। আমরা হ্যাঁ তাই করবো। তো তোমাদের দাদাভাই কালকে ফল এনে দিয়েছে, আজকে পূজা করবো। তো চলো, আমি এখন ফুল তুলছি। দেখো গাছে খুব সুন্দর ফুল হয়েছে, রক্ত গাঁদা ফুলগুলো উঠাচ্ছি, সব উঠিয়ে নিয়েছি। আর ওই মৌ বলছে, মা চন্দ্রমল্লিকাগুলো ওঠাও। আমি বলছি না না, চন্দ্রমল্লিকাগুলো ওঠাবো না, এই যা ফুল পেয়েছি এতেই হয়ে যাবে। দেখো সব কিছু আমি রেডি করে নিয়েছি, রেডি করে সব পূজার তো আমার দেওয়া হয়ে গেছে, তোমাদের সাথে আর সেই রকম কিছু শেয়ার করিনি। এই দেখো তারপরেই হ্যাঁ, প্রচণ্ড মানে হাওয়া করছিল না, তবুও জানি ছাদের উপর ঠান্ডা লাগছিল। তো আমি হালকা করে চুলটা একটু শুকাতে গেলাম, তো না অনেকটা টাইম হয়ে যাবে, তো আরও না করে চুলটা বেঁধে নিচে চলে আসলাম। এসে আমি এখন নিচে ডালিয়া বসিয়ে দিয়েছি। আজকে সকাল টাইমটা একটু ডালিয়াটা খাবো। আর আজকে সরস্বতী পূজার দিন আমাদের একটা নিয়ম আছে, কি জানো তো, যে আজকে তোমার রান্না বান্না করে রেখে দিতে হবে, কালকে পুরো বাসি, মানে গরম খাওয়া যায় না আর কি। তার জন্য আবার এটা আছে যে 5 রকমের তরকারি করতে হবে, ভাতটা করে তোমার ভাতের মধ্যে জল ঢেলে রাখতে হবে। তো এই যে ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, তোমাদের দাদা ভাইয়েরও ঠান্ডা, মাহির, মানে আমাদের পুরো বাড়ির মৌয়েরও ঠান্ডা, সবারই ঠান্ডা। তো কী করবো সেটাই ভাবছিলাম। তো আমার মা বললো অল্প করে ভাত করে রাখবি, ও একবার ভাত খাস, আর মানে পরোটা কিংবা লুচি করে রাখিস। আর তোমাদের দাদা ভাই লুচি খেতে চায় না, ওই জন্য পরোটা বানিয়ে রেখেছিলাম, রাখবো আর কি, পরোটা বানাবো। আর কী বলো তো, শ্বশুর বাড়ির নিয়ম মানতে তো হবেই, তাই না? যতই শ্বশুর বাড়ি থেকে একটু দূরে থাকি না কেন, তবু শ্বশুর বাড়ির নিয়মগুলো তো পালতেই হবে। এই দেখো আমার এইদিকে ডালিয়াটা বানানো হয়ে গেছে। ডালিয়াটা বানিয়েছিলাম, মুগের ডাল ছিল আর আলু আর মটরশুঁটি দিয়ে বানিয়েছিলাম, খুব সুন্দর হয়েছিল। লাস্টে একটু ঘি দিয়ে দেবো। আমি যখন প্রেশারের মধ্যে ঘিটা দিইনি, আমি প্লেটে প্লেটে ঘিটা দিয়ে দেবো। এটা মৌকে দিচ্ছি। আর তোমাদের দাদাভাই এখন নেই, একটু বাজারে গেছে, তো ও আসলে পরে আমরা দুজন খেয়ে নেবো। তো এখন মৌকে ঘিটা দিয়ে ওকে দিয়ে দিচ্ছি।
আর অনেকটা রান্না বান্না তো তোমাদের তো আগের ভিডিওতে আমি বলেইছিলাম যে আমি এখন সবজি কাটবো। কী বলো তো, ছোটো বাচ্চা নিয়ে তো সবজিটা আমি কালকে রাতেই কেটে রেখেছিলাম। যত রকমের সবজি বলতে ওগুলো সব কেটে করে রেখেছিলাম। আজকে সব কিছু ধুয়ে টুয়ে নিয়ে রান্না বসিয়েছি। তবুও খুব সিম্পল রান্না করেছি, বেশি কিছু মানে করিনি। বেশি কিছু বলতে অন্য সেরকম কিছু না, অল্প অল্প করে সব কিছুই করে রেখেছি। তোমাদের দাদাভাই বলছিল যে অত কিছু রান্না করার কি আছে, তো বাজার থেকে নিয়ে আসলেই হয়ে যায়। আমি বললাম আজকের দিন তো বাজারে খেতে হয় না, না খেতে নেই, যেহেতু কালকে ষষ্ঠী আছে, আমাদের ষষ্ঠী বলে এটাকে, যে কলাই সিদ্ধ যে ষষ্ঠীটা হয় সেটা। এই দেখো আমি বেগুনগুলো এখন ভেজে নিচ্ছি। আজকে কী হবে বলো তো, 5 রকমের করতে হয় যেহেতু, তো বেগুন ভাজা হবে, আলু ভাজা, আর সব রকম সবজি দিয়ে একটা ঝাঁঝ চচ্চড়ি হবে, আর হবে চাটনি, টমেটোর চাটনি, আর ছোলা আলু আর পনির দিয়ে একটা তরকারি। আমি তোমার দাদা ভাইয়ের সাথে কথা বলছি আর রান্না করছি। দেখো তোমাদের দাদাভাইও কিন্তু আছে, এই হ্যাঁ তোমাদের দাদাভাইও আছে, কিন্তু একটু দূরে আছে, ক্যামেরার সামনেও চলে এসেছিলো, আবার একটু সাইড হয়ে গেল। তো আমরা দুজনেই কথা বলছি, বলতে বলতে রান্না করছি। কী বলো তো, সবাই একসাথে থাকলে না এটাই হচ্ছে আনন্দ, তাই না? এই দেখো ও তো বাড়ি থেকে কোথাও যায় না, কোথাও না। যখন এইদিকে প্রেসারে সিটি দিয়েছি, ওই ছোলা কাবলি ছোলাগুলো সিদ্ধ বসিয়েছি, আর এদিকে বেগুন ভাজাতে একটু চিনি দিয়ে দিলাম। আর হ্যাঁ, তোমাদের দাদাভাই কোথাও ঘুরতে যায় না, যদিও যায় বলে চলো একটু ঘুরে আসি, কোনো কোনো দরকার ছাড়া যায় না। আমাদের সত্যি কথা বলতে আমাদের চারজনের মানে খুবই ভালো, বেশ সময় কেটে যায় তোমাদের দাদাভাই আসলে পরে। তো কিছু করার নেই, ওর কাজে তো ওকে যেতেই হবে, তাই না বলো? ওর কাজ, ওকে ওরা কাজে না গেলে আমাদেরই বা মানে চলবে কী করে? ওই আমাদের তো ওর ওপরে নির্ভর, তাই না? আমি কিছু কি হয়েছে বলো তো, মাহি কোথাও উঠেছে, ওই সিঁড়িতে উঠছে মনে হয়, তো আমি বলছি এই পড়ে যাবে মাহি, ওখানে যাওয়ার জন্য বলছিলাম তোমাদের দাদাভাইকে। আর তোমাদের দাদাভাই আমার সাথে কথা বলছিল রান্নাঘরে। আর যতক্ষণ রান্না করবো ও থাকবে, কথা বলবে, বেশ ভালোই। আর হ্যাঁ, ও তোমাদের দাদাভাই কোনো রান্না বান্না করতে পারে না। ফার্স্ট টাইম আমার জীবনে ফার্স্ট আমি একদিনই তোমার দাদাভাইয়ের হাতে রান্না খেয়েছি, সেটা হচ্ছে বিনাগুড়িতে। বিনাগুড়িতে রান্না এই জন্যেই খেয়েছি কারণ মৌদের স্কুলে একটা প্রোগ্রাম ছিল, তো আমাকে সেখানে যেতে হয়েছিল। তো আমি মোর হ্যাঁ হ্যাঁ তো সেখানে গিয়েছিলাম।
তো আমার আসতে একটু লেট হয়েছিল, তাই ও বাড়িতে রান্না করেছিল, আলু সেদ্ধ করেছিল আর ডিম ভাজা করেছিল। ফার্স্ট টাইম রান্নাটা খেয়েছিলাম। আলু সেদ্ধটা তো আমি গিয়ে মেখেছিলাম লঙ্কা পেঁয়াজ এসব দিয়ে, আর ডিম ভাজাটা করে রেখেছিলো লবণ ছাড়া পেঁয়াজ লঙ্কা দিয়ে ডিম ভেজে রেখেছিলো। হ্যাঁ, যতই হোক ফার্স্ট টাইম রান্নাটা খেয়েছিলাম, কিন্তু দেখো সে লবণ দেখ বা না দেখ, কিন্তু ফার্স্ট টাইম চেষ্টা তো করেছে, করে তো দিয়েছে, তাই না? এটাই বা কে, মানে হ্যাঁ, যারা রান্না পারে তাদের কথা আলাদা ব্যাপার, যারা রান্না পারে না তাদের কথা বলছি, তবুও চেষ্টা করেছে, করে দিয়েছে, এই অনেক আমার কাছে। রান্না করতে আমার খুব ভালো লাগে, যেমনই হোক আমি করে দিতে পারবো। তাই আমার রান্না করতে কোনো বিরক্তও লাগে না, কোনো ভয়ও লাগে না। অনেকে আছে না ভয় করে আর কি রান্না যারা পারে না। আমি মোটামুটি রান্নাটা একটু করে নিতেই পারি, যেমনই হোক সে আমি চালিয়ে নিতে পারি। তো চলো দেখো, এই দেখো বেগুন ভাজাটা উঠিয়ে নিয়েছি, এবার আলু ভাজাটা দিয়ে দিলাম। যেহেতু বেগুন ভাজা আলু ভাজাটা না করে রাখলে তোমার পরোটার সাথে কী দিয়ে খাবো? আর যে চচ্চড়িটা, ওই চচ্চড়িটা আমাদের করতে হয় আর কি। হ্যাঁ, তো ওই অনেক রকম অনেক কিছু দেওয়া আছে ওর মধ্যে, সব মিক্স করা। আর কী বলো তো, ওই আমিও বিয়ের পরে গিয়ে দেখেছি আমাদের ওখানে, আজ এখনকার দিনে তো ঠান্ডাটা কম আছে, বিয়ের পর পর যখন দেখতাম যে সরস্বতী পূজার পরের দিন ষষ্ঠী যেটা হয়, ওই সময় মানে রোদই উঠতো না, পুরো কুয়াশায় ঢাকা থাকতো। তবুও কী বলো তো, খেতেই হতো, কোনো নিয়ম খেতে তো হবেই, তাই না? সবাই মানে করে রেখে দিত, আমার শাশুড়ি মা আরও জায়েরা আছে ওখানে। কিন্তু এখন তো তাও ঠান্ডাটা অনেক কমে গেছে, ঠান্ডা আর নেই বললেই চলে। সেই রাতের দিকে একটু ঠান্ডা লাগে, দুপুরের দিকে তো ঠান্ডা অতটা লাগে না। এই দেখো আমি ওইদিকে একটা আলু ছিল, আলুটাকে ওই চচ্চড়ির মধ্যে দেবো বলে কেটে নিলাম। কারণ কী বলতো, ওই ছোলার তরকারিতে দেবো ভেবে দিয়েছি, কিন্তু এইটা কোথায় যেন মানে পড়ে গেছিলো কি যাই হোক হবে, এটা দেওয়া হয়নি। তো আমি ভাবছি আবার কী করবো, এর চচ্চড়িতে দিয়ে দেবো। তো এই দেখো লবণ হলুদটা আজকে ওইখান থেকে নিচ্ছি না, যদিও কোনো সময় আমি সব সময় হাত ধুয়েই মানে ওই কৌটো থেকে নিই, তবুও যদি না নেওয়া হয় সেই জন্য আজকে যেখান থেকে আমি আলাদা করে ঢালা থাকে আমি সেখান থেকে নিয়েই করছি। যেহেতু আজকে ষষ্ঠীর রান্নাটা নিরামিষ খেতে হয় যেহেতু পুরোটাই, ওই জন্য। তো চলো এইদিকে আলুটা আমার ভাজা হয়ে গেছে, মাহি এসছে এখানে দেখতে পেলে একটু। আর এই আমি এই রান্নাটা করতে করতে আমার এক কাকা এসেছিলো বিয়ের নেমন্ত্রণ করতে, ওই জন্য মাঝখানে চলে গেছিলাম বন্ধ দিয়ে রান্নাটা। তো কাকা চলে যাওয়ার পর আবার রান্নাটা শুরু করছি। আর মাকে ফোন করছিলাম, মায়ের সাথে কথা বলছি। আর মার সাথে কথা বলতে লাগলে মা বৌদি দুজনেই থাকে তো অনেকক্ষণ, প্রায় আধা ঘন্টা হয়ে যায় কথা বলতে বলতে।
আর এই দেখো মাহি এখানে কি করছে দেখো, খেলা করছে। আমি এদিকে রান্না করছি, আমি কিন্তু খেয়াল করিনি তখন যে মাহি এসছে। আমি যখন পরে এডিট করতে গেছি তখন দেখছি, কারণ আমি এত পিছন হয়ে আছি রান্না করছি তো আমি বুঝতেই পারিনি তোমাদের দাদাভাই বাইরে আছে। আর এইদিকে আমি রান্নাটা সেরে নিচ্ছি আস্তে আস্তে। আর দেখো আলু ভাজা আর বেগুন ভাজাটা তো হয়ে গেছে, এইবার চচ্চড়িটা করছি। চচ্চড়িটা সব এইখানে না পুরো কীরকম সবুজ দেখাচ্ছে, তাই না বলো? কিন্তু এতটা তো সবুজ হয়নি তরকারিটা, এখানে দেখে মনে হচ্ছে সব কিছু তরকারিটা কাঁচা কাঁচা আছে, কিন্তু ক্যামেরাতে দেখাচ্ছে যে সবুজ পুরো, কিন্তু এটা তো কালারটা তো একবার অন্যরকম হয়েছে, কিন্তু ক্যামেরায় দেখাচ্ছে পুরো সবুজ, মনে হচ্ছে যেন রান্নাটা পুরো কাঁচা আছে। তো যাই হোক, হ্যাঁ আমার তো রান্নাটা মোটামুটি খারাপ হয়নি, তো এইদিকে সবুজ দেখাচ্ছে, কিছু করার নেই। তো এই চচ্চড়িটা এবার নামিয়ে নিয়ে পনিরের তরকারিটা করে নেব। আর তোমাদের কার কার বাড়িতে এই ষষ্ঠীটা আছে বলো তো? আমাদের মতো নিয়ম কি কারোর আছে নাকি? হ্যাঁ, আমাদের গ্রামের দিকে না এইসব হয় আর কি, অনেক কিছু নিয়ম পালতে হয়, অনেক কিছু, যত রকমের ষষ্ঠী আছে, ষষ্ঠী, অষ্টমী, অনেক কিছু হ্যাঁ পালতে হয়। এই সবই বাচ্চার জন্য করতে হয়, করতে তো হবে যেগুলো নিয়ম, তাই না বলো? নিয়ম মানতেই হবে। আর এই দেখো পনিরগুলো আমি সব ভেজে নিয়েছি। আর পনিরের মানে কড়াটা তাতিয়ে তার মধ্যে একটু হলুদ লবণ দিয়ে পনিরটা ভেজে নিচ্ছি। পনিরের না তলায় লেগে গেলে না কড়াইয়ে একটুও ভালো লাগে না। তো পনিরটা খুব সুন্দর আজকে ভাজা হয়েছে, খুব বেশি ভাজবো না, খুব হালকা করে ভেজে নেব। আর আমি ওই যে ছোলার সাথে আলু সেদ্ধ দিয়েছিলাম, কারণ কি বলতো, তেলে ভেজে দিলে হতো, আমি ভাবলাম একটু গাঢ় গাঢ় হবে, আলুটা সেদ্ধ দিলে খুব সুন্দর গাঢ় মানে তরকারিটা খুব মানে গ্রেভিটা না খুব সুন্দর হয়, ওই জন্য আমি সেদ্ধই দিয়েছিলাম, দিয়ে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এই দেখো আমার বেসিনে কত বাসন রাখা আছে। আজকে যেহেতু অনেক কিছুই রান্না করছি, তোমাদের হয়তো দেখাচ্ছি কত মিনিটের হবে, খুব বেশি হলে 7-8 মিনিটের রান্নার ভিডিওটা দেখাচ্ছি, কিন্তু এই রান্নাটা করতে যে আমার কত টাইম লেগেছে তোমাদের কি বলবো। আমি রান্নাটা মনে হয় শুরু করেছি 3টের দিকে, আর আমার রান্নাটা শেষ হয়েছে 8:30টার সময়। যেহেতু অনেকগুলো রান্না, এগুলো তো করতে হবে। তারপরে তার মধ্যে তোমাদের দাদাভাই একটা কাজ করে দিয়েছে কি, এখানে ওই ভিডিওটা আমি করেছিলাম কিন্তু হয়তো ডিলিট হয়ে গেছে, তাও আমি খুঁজে পেলাম না। অনেকটা ভিডিও বানিয়েছিলাম পরোটা, যেটা পরোটা বানিয়েছিলাম, ওই পরোটার ময়দাটা মানে আঠাটা তোমাদের দাদাভাই আমাকে মেখে দিয়েছিল। আর তারপরে আমরা দুজন মিলেই পরোটাটা মানে বানাচ্ছিলাম, যেহেতু আমি বেলে দিচ্ছিলাম আর তোমাদের দাদাভাই ভেজে নিচ্ছিলো। কিন্তু সেই ভিডিওটা যেন আমি কোথায় ডিলিট করে ফেললাম না কী করলাম বুঝতে পারছি না, তোমার ফোনে নেই, তো ওইটা আমি আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি।
হ্যাঁ দেখো, এইদিকে কত বাসন হয়ে গেছে, সব বাসনগুলো আমি সবই মেজে নেবো, নাহলে না ওই ভালো লাগে না, তাই। আর আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, আমার কথাগুলো শুনে তোমরা বুঝতে পারছো কি না জানি না। ঠান্ডা তো খুবই লেগেছে কালকে রাত, মানে তোমার প্রচণ্ড পরিমাণে কাশি হচ্ছে। বারবার মানে এডিট করতে গিয়ে ভয়েস দিচ্ছি, ভয়েস দিতে গিয়ে বারবার থেমে যাচ্ছি, কারণ কি প্রচুর পরিমাণে কাশি হচ্ছে আর কি। আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম আর বেশি কিছু নেই, এইটুকু রান্না করলে আমার হয়ে যাবে। কী বলতো, অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি তো, আর পিঠে প্রচণ্ড কেমন যেন ব্যথা ব্যথা করছে, ব্যথা বলতে কেমন যেন টান ধরছে মনে হচ্ছে। তো তোমাদের দাদাভাই যখন আমি পরোটা বানাচ্ছিলাম তখন বলছিল যে দুটো তিনটে একবারে বেলে দিয়ে তুমি চলে যাও, গিয়ে একটু বসো, তারপর আমি কটা করে নিয়ে তারপর আবার তোমাকে ডাকবো। তো তাই করেছিলাম যে একবারে দুটো তিনটে করে বেলে দিয়েছিলাম, দিয়ে তারপর আমি চলে গিয়ে একটু বসেছি, তারপরে এসে আবার বেলে দিয়েছি। কী বলো তো, খুব বেশি দিন তো হয়নি আমার মাহি হয়েছে, তো ওই জন্য তোমার হয়তো হতে পারে এইরকম সমস্যা। দুটো যেহেতু আমার অপারেশন হয়েছে, তো ওই জন্য হতে পারে। আর প্রচুর পিঠে ব্যথা করে, মা পিঠে কোমর ব্যথা দুটোই প্রচুর পরিমাণে ব্যথা করে। তো দেখো আমি এইদিকে তো রান্না, আজকে রান্নার কালারটা এখানে হলুদ হলুদ লাগছে, তাই না বলো? কারণ আজকে কী বলতো বেশি কিছু না, পুরো নিরামিষ তরকারি তো, আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর আমি বেশি কাঁচা লঙ্কাটাই খাই, চিকেনে যে কোনো কিছুতে, চিকেন টিকেন যাই রান্না করি কাঁচা লঙ্কাটাই খাই। শুকনো লঙ্কাটা হয়তো ডালে ফোড়ন দিলাম, তাছাড়া প্রায় সবই কাঁচা লঙ্কাতেই আমাদের খাওয়া হয়। তোমাদের দাদাভাইও পছন্দ করে না ওই শুকনো লঙ্কাটা। আর এই দেখো দেখো পুরো রান্না বান্না কমপ্লিট। এইদিকে এই সবুজ সবুজ হয়েছে আর চচ্চড়ি, এই দেখো পনির চাটনি, আর তোমার ওই দেখো ভাত করে রেখেছি। এই দেখো পরোটা, আর পরোটাটা আমি ঘিয়ে ভেজেছিলাম, তোমাদের দাদাভাই বললো ঘিয়ে ভাজতে, তাই। আর ওই ভাত রাতে কিছুটা খাবো, আর বাকিটা তোমার জল ঢেলে রেখে দেবো। আর আমাদের বাড়ির সামনে ওই যে স্কুলটাতে তোমার ইয়ে সরস্বতী পূজা হচ্ছে, তো ড্রেসে ওখানে মেয়েরা সব নাচ করবে বলে ড্রেসটা বানানো আর কি। এই দেখো রাতে খুব সুন্দর ডান্স হচ্ছিলো, আবৃত্তি হচ্ছিলো, অনেক কিছু হচ্ছিলো। তো আমি তো যাইনি, প্রচুর পরিমাণে শরীরটা খারাপ করছিল আর জ্বর হচ্ছিলো রাত্রিবেলা। এই দেখো ছাদে থেকে, ছাদে না উপরে দোতলার জানালা থেকে বসে বসে দেখছিলাম। তো তোমাদের দাদা মৌ এই ভিডিওটা না তোমাদের দাদা ভাই যাই হোক করেছে।
তো যাওয়া তো হয়নি, তোমাদের দাদা ভাই আর মৌ গেছিলো ঠাকুর দেখতে। তো অনেক ঠাকুর হয়েছে বলছিল, আর খুব সুন্দর সুন্দর। তোমাদের দাদাভাই বলছিল তাহলে দুপুরের দিকে চলো, আমরা ওনার শরীরটা সত্যি খুব খারাপ করছিল, ওই জন্য আমি যেতে পারিনি। আর এই দেখো কত সুন্দর প্যান্ডেল হয়েছে, দেখো খুব ভালো লাগলো আমার দেখে। মা সরস্বতী এই দেখো খুব সুন্দর হাঁসের ওপর বসে আছে। আমি বলেছিলাম তুমি ভিডিও করে নিয়ে এসো, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করব। তো দেখো কত সুন্দর এই প্যান্ডেলটা, দেখো কত সুন্দর ময়ূরের, আমার খুব ভালো লেগেছে, বেশ ভালোই হয়েছিল। আমি গেলে তখন এইগুলো দেখে আসার পর আমার খুব মনে হচ্ছিলো যে না গেলেই ভালো হতো, মাহিও একটু দেখতে পেত। কিন্তু কি বলো তো, রাত্রিবেলা তো ঠান্ডা, আর মাহিরও প্রচুর ঠান্ডা লেগেছে। আবার কিছুদিন পর আমাদের এক জায়গায় যেতে হবে, ওই কথা ভেবে আরও যাইনি আর কি। তো এই দেখো খুব সুন্দর লাগছে এইগুলো দেখতে, আর ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এই দেখো এটাও একটা হাঁসের উপরেই, ওইটা একটা ছিল, এই একটা। হ্যাঁ, তো প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে, তাই না বলো? আর এই দেখো এটা আমাদের মণ্ডপের ঠাকুর, সরস্বতী ঠাকুর। অনেকগুলো ঠাকুর দেখেছে, এই বেশিক্ষণ যায়নি, আধা ঘন্টার মধ্যে। বললো প্রচুর ঠাকুর হয়েছে এইদিকে। দেখো কত সুন্দর সুন্দর, তাই না মা সরস্বতী। তো তোমার আমার ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ভিডিওটা আমি আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা সবাই অনেক অনেক ভালো থেকো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, বাই, গুড নাইট।